সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। TM Agro & Fisheries আপনাদেরকে সমসাময়িক যে কোনো চাষাবাদ পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে যেমন অবগত করে, ঠিক তেমনি আমরা চেষ্টা করি প্রান্তিক পর্যায়ে চাষিদের বিভিন্ন মন্তব্য, তাদের যে আমাদের যে প্রোডাক্ট, সেই যেগুলি আমরা ডিস্ট্রিবিউশন করে থাকি সেগুলো ব্যবহারের ফলাফলটা যাচাই করার চেষ্টা করি। এবং আপনারা সেটাও জানেন, আমাদের হটলাইনের মাধ্যমে সেটা যেমন চেক করা হয়, ঠিক তেমনি আমি ব্যক্তিগতভাবে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই এবং ঘুরে বেড়ানোর ফলে চাষিদের, প্রান্তিক চাষিদের একেবারে মোট কথাটা, মুখের কথাটা বের করে নিয়ে আসি। আজকে এরকম একটা খামার এসেছি, যে খামারটার মধ্যে এই চাষি ভাই ওনার গরুর জন্য খামারি মিক্সচার পুষ্টি ভুসি নিয়ে আসছেন। এই খামারি মিক্সচার পুষ্টি ভুসি দিয়ে উনি আসলে গরুকে আজকে হয়তো প্রথম খাওয়াচ্ছেন এবং আমি যতদূর জানতে পারলাম যে উনি আজকে প্রথম খাওয়াচ্ছেন। তো আমি ওনার সঙ্গে সরাসরি কথা বলবো এবং আমার পেছনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি নিয়ে ওনার ব্যাপক আশাবাদী। দেখি এখন ওনার বক্তব্য কি। আসসালামু আলাইকুম স্যার। তাহলে আপনার এই গরুর জাতটা কি?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। তো আজকে প্রথম বোধহয় আপনি খামার মিক্সচার ভুসি দিলেন, আর এমনিতে আগে কি খাওয়াতেন?
জি জি জি, এই ভুসি। এর আগে খাওয়াইছে অন্য ভুসি।
মানে আপনি বাজার থেকে যে ভুসি পাওয়া সেটা বোধহয়, সেটা কত করে কেজি কিনতেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা 60-62।
60-62। ওটা আপনার দিনে কয় কেজি লাগে?
হ্যাঁ, ওটা 2 কেজি করে খাই।
অর্থাৎ একটা গরুকে উনি 2 কেজি যদি বাজার থেকে, খোলা বাজার থেকে নিয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে 60-65। সেটার দামটা একটু ভেরিফাই করে বাজার দর অবস্থায়, কিন্তু উনি এটা খাওয়াচ্ছেন একেবারে প্রতিদিন 2 কেজি করে, তার মানে প্রায় 120 টাকা থেকে, মানে অর্থাৎ যা গাছ সহ ঘুরে ফিরে 140 টাকার মতো চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
আচ্ছা, আপনি তো আজকে প্রথমে ভুসিটা দিলেন, আপনার গরুকে দিয়েছেন, কেমন খেলো?
হ্যাঁ, জি, ভালোই খেলে।
দাম কেমন?
এটার দাম কম,
কিরকম দাম পড়বে?
এটা 40-45 করবে।
40-45 পড়বে, অর্থাৎ আমাদের হিসাব মধ্যে সেটা 45 টাকার মধ্যে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখেন, আপনি যে খাবারটা দিলেন, আপনি একটু হাতে নিয়ে দেখতে পাচ্ছেন কি যে আপনার যে বাজারে ভুসি এবং এই ভুসির মধ্যে পার্থক্যটা কি?
এই ভুসির মধ্যে সব রকম দেওয়া আছে, এটা খায়ও ভালো আবার।
খায়ও ভালো, তার মানে আপনি উপাদান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন গরুকে যে আপনি দিলেন, ওই ভুসি যেভাবে দিতেন, যেভাবে খেত, এই একইভাবে খেলো না আরেকটু আগ্রহ নিয়ে খেলো,
হ্যাঁ, আর ওটা যেভাবে খাইছে তার তো বেশি তো খাইলো।
বেশি খেলো?
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আরেকটা জিনিস দেখাই, উনি এতদিন পর্যন্ত যে জিনিসটা ব্যবহার করতেন, এই যে খড়, শুকনো খড়, এটা আপনি রেগুলার ব্যবহার করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা জিনিস মনে রাখবেন, খড় তৃণভোজী প্রাণীর জন্য খুবই জরুরি। যেহেতু উনি একজন গৃহস্থ, উনি স্বাভাবিকভাবে যে ন্যাচারাল যে পরিবেশে সে ওনাকে সেটা উনি সেইভাবে খাবারটা দেওয়ার চেষ্টা করছেন। এই খড় দিচ্ছেন, এটা তার রেগুলার খাবার, এটা তার প্রিয় খাবার।
হ্যাঁ
গরু ছাগলের প্রিয় খাবার হচ্ছে সবুজ ঘাস, খড়, এসব।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকে দেখেন খাবার কিন্তু অলরেডি তার শেষ, সে কিন্তু একটা জিনিস চাচ্ছে, এখন ঘুরে ফিরে সেই বস্তার দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তার খড় পরে থাকা সত্ত্বেও কিন্তু সব খড়টা সে খাচ্ছে না।
এবং দেখুন আপনার গরুর স্বাস্থ্যটা দেখুন, এরকম স্বাস্থ্যবান গরুকে যদি আপনি আরেকটু ওয়েট গেইন করতে চান, অর্থাৎ এটা হচ্ছে কোরবানির জন্য রেডি করা হচ্ছে, ঠিক তেমনি আপনি দ্রুত সময় গরুকে মোটা তাজা করতে যাচ্ছেন, তবে সেটা তেল ছাড়া, তেল মুক্ত করে যদি আপনি সম্পূর্ণভাবে পরিপুষ্ট করতে চান, অথবা গবাদি পশুর যেগুলি থেকে আপনি দুধ উৎপাদন করেন, আমরা দুটো ধরনের দিতে পারি এই মিক্সার পুষ্টি ভুষি।
আচ্ছা। হুম। হুম।
এখান থেকে আপনার যেটা পাবেন, একটা হচ্ছে দুধ উৎপাদনের জন্য, একটা পাবেন মাংসের জন্য। এখন চাচা, আপনার কি মনে হয় যে আপনার এটা কি কাজে দিবে?
হুম।
আপনার কি এটা থেকে লাভ আসবে কিছু?
ইনশাল্লাহ আসবেই তো।
আর এরকম খাবার যে আপনি যে পান, তাহলে কি আপনি কি আরো গরু
আরো আরো লাভ বেশি এলো নি।
লাভ বেশি বেড়ে যাবে?
বেশি এলো নি।
তাহলে আপনি যদি এটা কতদিন ধরে পাচ্ছেন?
হ্যাঁ, এটা ধরেন 7 মাস ধরে ফেলে।
7 মাস।
হ্যাঁ
যদি এই ধরনের খাবার পান, তাহলে এটাকে আরো দ্রুত সময় করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, একটা আরো মোটা হলো নি, বেশি হলো নি।
আচ্ছা, আরো মোটা হয়ে যাবে।
হ্যাঁ
আর এখন আপনাকে আরেকটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যদি আপনি আরেকটু দ্রুত সময় করতে পারেন, তাহলে কি পরবর্তীতে কি আপনি কি আরেকটু খামার বড় করার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ, জি। আর
তাহলে দেখুন, একটি ছোট্ট একটা আগ্রহ, সেই আগ্রহ থেকে একটা ক্ষুদ্র প্রচেষ্টা অনেক দূর যেতে পারে। বাংলাদেশে যতগুলো বড় খামার রয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা করে কিন্তু সেগুলো বড় খামার রূপান্তরিত হয়। এবং ওনার যে ব্যবস্থাপনা, আমরা একটা অজপাড়া গায়ে, কিন্তু আপনার ঘরে ওখানে কিন্তু দেখবেন পেছন দিকে টোটালি একেবারে অ্যাবসলিউটলি কোনো গন্ধ নেই, কোনো ময়লা নেই। তার মানে কি, যদি সঠিক পরিবেশ, সঠিক খাদ্য দেওয়া হয় এবং গরু ছাগলের যদি সঠিকভাবে যত্ন করা হয়, এবং আপনি অবশ্যই ভালো মানের খাবার, আমি বলছি ভালো মানের খাবার মানে কি সুষম খাবার, সুষম খাবার যদি দিতে পারেন তাহলে গবাদি পশু উন্নতি অবশ্যই হবে। চাচা, তাহলে আজকে আপনার সঙ্গে দেখা হলো, এবং পরবর্তীতে আপনি যখন বড় খামার করবেন, আপনার সফলতা সবকিছু নিয়ে আমরা আবার আসার চেষ্টা করবো আপনার কাছে আসার জন্য, এবং আমাদের জন্য দোয়া করুন। এবং আপনার এই ধরনের পুষ্টি ভুষি যখনই লাগবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমাদের সঙ্গে আমরা আপনার কাছে পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং প্রত্যেকটা খামারকে আমার পরামর্শ হবে সঠিক সিদ্ধান্ত নিন, সময়ের সঙ্গে সঙ্গে রেখে দামে কম মানে ভালো এমন কিছু প্রোডাক্ট ব্যবহার করুন যেগুলি আপনার গরু, ছাগল, এমনকি মাছ থেকে শুরু করে গবাদি পশু থেকে শুরু করে পশু পাখি সবার জন্য হালাল হয়। প্রত্যেকটা খামারি তার স্বপ্ন পূরণ করুক, এই প্রত্যাশা দৃঢ়ভাবে ব্যক্ত করে TM Agro and Fisheries. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।